আউটসোর্সিং কর্মচারীদের বৈষম্য দূর করতে সরকারের কাছে সুপারিশ করা হচ্ছে, এমনটা জানালেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় টিআরইউ মিলনায়তনে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আয়োজনে ছিল এক সেমিনার। আলোচনায় অংশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এম এম আকাশ বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে বৈষম্যহীন সমাজ তৈরি করতে। সরকারের দায়িত্ব আউটসোর্সিং কর্মচারীদের বৈষম্যগুলো দূর করা। শ্রম সংস্কার কমিশনের সুপারিশমালা দেখার অপেক্ষায় রয়েছেন, এমনটা জানান সাংবাদিক মাসুদ কামাল। সেমিনারে আউটসোর্সিং কর্মচারীরাও বৈষম্য দূর করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
যখন আমি 24 ঘন্টা চলে গেল, ছেলের জীবনও কি এই আউটসোর্সিং এ যাবে?
তাদের কি কোনো স্বীকৃতি বা মর্যাদা থাকবে না?
আমাদের প্রথম দায়বদ্ধতা হচ্ছে আপনাদের কাছে, যাদের কাছ থেকে আমরা মতামত নিচ্ছি, যাদের বৈষম্য দূর করার সুপারিশ করার জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব এবং আমরা চেষ্টা করছি যাতে অ্যাটলিস্ট মতামতের প্রতিফলন ঘটানোর ক্ষেত্রে কোনো ব্যত্যয় না হয়।
মধ্যস্বত্বভোগী থাকবে না। তাহলে অন্তত আমরা বুঝবো যে এই সরকার যেই দাবি করছে যে আমরা বৈষম্য কমানোর সরকার, তারা অন্তত একটা ক্ষেত্রে সেইটা করে দেখালো।
দেখতে চাই যে ওনারা কি রিপোর্টটা দেন এই ব্যাপারে, সেই রিপোর্টটা আমি দেখতে চাই। এবং সেটা যদি উল্টাপাল্টা হয়, আপনারা সেই রিপোর্টটা নিয়ে আন্দোলন করেন, তোমরা কি রিপোর্ট দিলা?
দেশের শ্রম